Hi, good morning. তো আজ আমার পাপানের বার্থডে, কী কী রান্না করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটা মোটামুটি গরম হয়ে গেছে, আমি এর মধ্যে আমুল দুধ দিয়ে দেব, দিয়ে ভালো করে গুলে নেব। আমাদের এখানে তেমন দুধ পাওয়া যায় না, আর বাজার থেকে যে কিনে আনবো সে দুধও কেটে যায়, বেশিরভাগ দিন থেকে কেটে যায়। তো ভাবলাম এর থেকে আমুল দুধ দিয়ে করা যাক। বেশ দুধের মতোই লাগছে। এবার চালগুলো দিয়ে দেবো, বেশি করবো না, আমি জাস্ট দু মুঠো চাল নেবো। এই যে পায়েস রান্না হচ্ছে, প্রায় শেষের দিকে। এই যে চালটা প্রায় ফুটে উঠেছে। এবার একটু চিনি আর সামান্য একটু লবণ দেবো। এই যে শেষের দিকে যে কিশমিশগুলো দিয়ে দেবো, ধুয়ে রেখেছিলাম। কাজুটা আমি কাঁচাই দেবো উপর থেকে সাজিয়ে। এই যে আমার পাপার জন্য পায়েস রান্না হয়ে গেছে। এবার এই যে আমার পাপার দিদুন রূপোর বাটি চামচ দিয়েছে, তো এই বাটিতে করে আমি ভগবানের সামনে নিবেদন করে দেব। এই যে আমার পাপার জন্য পায়েস রান্না করে জাফরান, কাজু, কিশমিশ দিয়ে পুরো সাজিয়ে দিয়েছি। আর এই যে চামচ, রূপোর চামচও দিয়েছে দিদুন। তো যাই হোক, এইটা ভগবানের কাছে নিবেদন করে দেবো। দেওয়ার পর এটা আমার পাপা খাবে।
এই যে সকালবেলায় এই যে পাপানের জন্য 5 রকমের ভাজা কেটে রেখে দিয়েছি। এখানে আছে পটল, আলু, কাঁকরোল, কুমড়ো, আর একটু চাল কুমড়ো নেব। আর এটার মধ্যে গোবিন্দভোগ চাল ধোয়ার জন্য জল দিয়েছি। তো একটু পোলাও করব, নিরামিষ করব, কোনো মাছ মাংস আমি আজকে ওকে দেবো না। কালকে বাড়ির সবাই মিলে একটু মাছ মাংস খাবো, কিন্তু আজকে ওকে কোনো মাছ মাংস দেবো না। তাহলে জলটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই চাল গোবিন্দভোগ চালগুলো ধোয়া হয়ে গেছে। এবার এগুলো থেকে জল ঝরিয়ে একটা থালার মধ্যে দিয়ে একটু ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিতে হবে, জলটা যাতে গায়ের সঙ্গে টেনে যায়, একটু ঝুরঝুরে মতো হয়। পোলাও কিন্তু নিরামিষ বা আমিষ যে কোনো দিনে বেশ টেস্টি একটা ব্যাপার। মটন, চিকেন কষা, আলুর দম, পনির সব কিছু দিয়ে মোটামুটি ভালোই লাগে। আবার যে কোনো পুজো পার্বণের দিনেও ভোগ দেওয়া যায় ভগবানকে। আর পোলাও একটা হলুদ হলুদ অন্ন, তো এই হলুদ অন্ন অনেক শুভ কাজে মানুষকে খাওয়ানো খুব ভালো। এগুলো শুকিয়ে যাক, তারপরে আবার আসছি। পটলগুলো পিস পিস করে নিচ্ছি। এটা বেশ টাইট আছে, তো জানি না আবার বেশি শক্ত কিনা।
আমার ছেলে পনিরটা খুব ভালো খায়, আমারও বেশ ভালোই লাগে। এই যে ভাজাগুলোতে লবণ, হলুদ, চিনি দিয়ে রেখেছি। আর এই চালগুলো শুকিয়ে গেছে, যে দেখো কেমন ঝুরঝুরে হয়েছে। যাই হোক, এর মধ্যে হলুদ, লবণ আর এই যে জিরে কুচানো আর গরম মশলা, চিনি আর একটু ঘি দিয়ে দেবো। এবার এটা দিয়ে ভালো করে মাখতে হবে। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না, মনে হচ্ছে এখনই রান্না বোধহয় হয়ে গেল। এখানে ফুড কালারও দেওয়া যায়, আবার হলুদও দেওয়া যায়। তো আমি হলুদই দিয়েছি, তো যার যেটা ভালো লাগে। আর একটু মনে হচ্ছে লাগবে হলুদ। যেগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আগে পটলগুলো ভেজে নেব, কারণ পটলগুলো বেশি তেলের মধ্যে ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে।
পটলগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নেবো এক এক করে। ইচ্ছা আছে সামনের বছর আমার ছেলের বার্থডেটা একটু অনুষ্ঠান করে করার, তো জানি না কি হবে, ভগবান যা করবে তাই হবে, সবই ভগবানের ইচ্ছে। বেগুন ভাজা হয়ে গেছে, সরি বেগুন না পটল, এই যে কুমড়োটা ভাজা হচ্ছে। কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার কাঁকরোল আলুগুলো দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, হলুদ লবণ চিনি গোলা জল, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এই যে কড়াইটা গরম হয়ে গেছে, তো কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা একটু গরম হলেই এগুলো হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে কাজু কিশমিশগুলো ভেজে তুলে রাখবো। এই যে কাজু কিশমিশগুলো একটু নাড়াচাড়া করে নেবো, একটু হালকা ভেজে নেব। আমার ছেলে কাজু খুব একটা ভালো খায় না, ওই কারণে আমি ওকে কাজু দিইনি। এই যে গরম ঘির মধ্যে এই যে চালগুলো সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এদিকে পনিরগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এই যে চালগুলো এদিকে ভাজা হচ্ছে, আর আমি যেই কাপ মেপে চাল নিয়েছিলাম সেই কাপ মেপেই যেটুক পরিমাণ চাল নিয়েছি তার ডবল জল নিতে হবে। এই কাপের আমি 2 কাপ চাল নিয়েছি, তাই আমি 4 কাপ জল নেব। চালটা যেন পুড়ে যায় না সেইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে চালগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেব। এবার ঢাকনাটা দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি, জাস্ট একটু নাড়িয়ে ঢাকনাটা দিয়ে দেবো। এই যে কিছুক্ষণ বাদে আমি এই যে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছি পোলাওর মধ্যে, আর জলও প্রায় অনেকটা শুকিয়ে এসছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এদিকে পনিরের জন্য মশলা করছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, পোস্ত আর কাজু, আর দু একটা কিশমিশ ছিল হাতে দিয়ে দিয়েছি। এই যে পনির, আলু আর পটল মশলাটা দিয়ে কষানো হচ্ছে।
এই যে আমার পাপার হ্যাপি বার্থডে হচ্ছে, বাবা পোস্ট পাস দিতে ব্যস্ত।
হ্যাঁ,
তাকাও পাপা, এদিক তাকাও, এদিক তাকাও, সবাইকে হাই করে দাও, বলো হাই ফ্রেন্ড, আজকে আমার বার্থডে।
ওইসবই করছি। হ্যাঁ, স্নান টান করে বসেছে এখন। আজকেও হবে, কালকেও হবে।
বাবা।
উম।